ঠাকুর বলেছেন, শ্রীরামকৃষ্ণ বলেছেন নরেন্দ্রকে যে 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 ঘরে যেখানে যেই বংশে মহাপুরুষ জন্মায়, তো সেই বংশে না তো সব শক্তি নিয়ে সেই মহাপুরুষ জন্মায়, তো ওই বংশে আর থাকে না আর কি। তো স্বামীজি পরবর্তীতে তিনি তো সন্ন্যাসী হয়ে গেছিলেন, তার ভাই ছিল, তিনি বিদেশ থেকে এসে তার ভাইকে অনেক চেষ্টা করিয়েছেন, চেষ্টা করেছেন যাতে বিয়ে করে, যাতে বংশ যাতে থাকে, যে ঠাকুর বলেছেন থাকবে না, আর স্বামীজি চেষ্টা করেছে থাকুক। দেখুন শরীর চলে গেছে কত বছর আগে, কিন্তু থাকলো না। মানে পরবর্তীতে স্বীকার করেছে যে স্বামীজির ভাই বিয়ে করেনি, তো পরবর্তীতে স্বীকার করে যে ঠাকুর বলেছে এটা ঠিক ঠিক হলো এরকম। তাই জন্য শ্রীরামকৃষ্ণ যে কথাগুলো বলেছেন আধ্যাত্মিকভাবে হোক আর জাগতিকভাবেই হোক, আধ্যাত্মিকভাবে তো একদম সত্য সত্যই, জাগতিকভাবে কোনো কথাও কখনো ভুল হয়নি।